নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। হাত উঠে বলুন ইয়া রাসূলুল্লাহ। বলবেন না? আপনারা বিরক্ত হয়ে গেছেন দাদা? দিবেন না, দেবেন না, বসে থাকুন। আমি জানি আপনারা দান দিয়ে দিয়েছেন, তবুও দোয়ার জন্য আপনাদের কাছে ভিক্ষা চাইছিলেন আল্লাহর ঘরের জন্য। যদি দশ টাকা দিলেও আমার আল্লাহ যদি কবুল করে নেন, আল্লাহ আপনাকে জান্নাতি বানাবে। এই হচ্ছে মতলব আমার মুআজ্জাজ সামনে কারাম। আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান ও জমিনে, আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান ও জমিনে, সবই কিছুই তোমার অধীনে, প্রিয় নবীকে ভুলে যেও না। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। নবী ছিলেন মায়ের পেটে, বাবা গেলেন ব্যবসাতে। আল্লাহ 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 আল্লাহ। নবী ছিলেন মায়ের পেটে, বাবা গেলেন ব্যবসাতে। বলুন সুবহানাল্লাহ। নবী ছিলেন মায়ের পেটে, বাবা গেলেন ব্যবসাতে। আসার পথে ফিরে এলো না, স্বামী হারা হলো মা আমেনা। আসার পথে ফিরে এলো না, স্বামী হারা মা আমেনা। জোরে বলুন। নবী এলেন আমেনার ঘরে, আল্লাহর ফেরেশতারা আদর করে। আল্লাহ আল্লাহ আল্লাহ। নবী এলেন আমেনার ঘরে, হোর গেলে মা আদর করে। নারী গোল নারী গোল ইয়া তোই সুন্দরী, তারা প্রিয় নবীজির দেওয়ানা। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। আখরি শেষ সামাত করে বরেলি আহমদ রাজা কিতাব লেখেন বোঝার বোঝা, বরেলির আহমদ রাজা কিতাব লেখেন বোঝার বোঝা, পড়ে কিতাব আল কামা হয়ে গেল নবীজির দেওয়ানা। পড়ে কিতাব আল কামা হয়ে গেল নবীজির দেওয়ানা।